ভালো করে ভিডিও দেখুন, একেবারে সামনের লাইনে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের মহিলা থাকা, মহিলাদের রাখা হয়েছে সামনের সারিতে। ঠিক যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মেয়েদের এবং মায়েদের বোনেদের সামনের সারিতে এগিয়ে দেওয়ার কথা বারবার বলেন, এবং সেখানে Sandeshkhali র মহিলারা দেখিয়ে দিয়েছে কিভাবে সামনের সারিতে আসতে হবে। ভালো করে লক্ষ্য করুন, বাংলার মহিলা পুলিশকে রাখা হয়েছে সামনে এবং পুরুষ পুলিশরা আছে পেছনের দিকে। ভালো করে দেখুন, এই হচ্ছে আমাদের বাংলায় এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি, সামনের সারিতে থাকবেন মহিলা পুলিশ। এখানে কিন্তু সবাই কিন্তু মহিলা নেই, ভালো করে দেখুন তাকিয়ে। শুভেন্দু অধিকারীর সঙ্গে যারা এসছেন, সাংবাদিক বলুন, Suvendu Adhikari বলুন, পার্টির লোক বলুন, বিধায়ক বলুন, এখানে কিন্তু পুরুষের সংখ্যা বেশি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ খুব লজ্জাজনকভাবে সামনের সারিতে রেখেছে মহিলা পুলিশকে, আর পুরুষ পুলিশরা আছে একেবারে মহিলা পুলিশ তার পেছনে ব্যারিকেড এবং তার পেছনে আছে। এই হচ্ছে বর্তমানে আমাদের রাজ্যের ঠিক প্রশাসন ব্যবস্থা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ ঠিক কিভাবে কাজ করে, এটা হচ্ছে তার একমাত্র প্রমাণ।
They are challenging Mamata Police, a senior I P S challenging Calcutta High Court order.
ভালো করে লক্ষ্য করুন, এই হচ্ছে সেই পুলিশি ব্যবস্থা যারা এতদিন ধরে এই বারো বছর ধরে Sandeshkhali র মহিলাদের অত্যাচার কিছুই রুখতে পারেনি, তারা আজকে নেমেছে বিরোধী দলের নেতাকে আটকাতে। এবং সবচেয়ে লজ্জাকর ব্যাপার এটাই, সবচেয়ে লজ্জাকর ব্যাপার এটাই যে শ্লীলতাহানির মামলা দেওয়া উচিত ছিল তৃণমূলের নেতাদের, যা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দিতে পারেনি, সেই শ্লীলতাহানির মামলা আজকাল দেওয়া হচ্ছে সাংবাদিকদের যেহেতু খবর করার জন্য। এবং সেই লজ্জাজনক দৃশ্য আপনাদের জন্য আরো একবার, একেবারে সামনের সারিতে রাখা হয়েছে মহিলাদের এবং পুরুষদের রাখা হয়েছে পেছনে। এই হচ্ছে আমাদের রাজ্যের বর্তমান অবস্থা, যেখানে মমতার তৃণমূল কংগ্রেসের নেতাদের পুলিশ শ্লীলতাহানির কেস দিতে পারে না, সাংবাদিকদের পুলিশ শ্লীলতাহানির কেস দেয়। লজ্জাজনক পরিস্থিতি এই মুহূর্তে চলছে আমাদের বাংলায়, যেখানে কলকাতা হাইকোর্টের রায় মানে না আমাদের রাজ্য প্রশাসন এবং এসডিও কে দিয়ে অর্ডার করায় কলকাতা হাইকোর্টের বিপক্ষে। কি করে এটা অবিশ্বাস্য ব্যাপার ঘটতে পারে? এই হচ্ছে আমাদের রাজ্যের বর্তমান অবস্থা, যেটা আমি আপনাদের বললাম। ভালো করে দেখুন, সেই ভিডিও আমি আপনাদের বারবার দেখাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত নীতি সবসময় মহিলাদের এগিয়ে দাও, যেভাবে তিনি তৃণমূলের মহিলা কর্মীদের এগিয়ে দেন একেবারে সামনে, ঠিক সেভাবে মহিলা পুলিশকে সামনে রাখা হয়েছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যারা শেখ শাহজাহানকে ধরতে পারে না, যে তৃণমূল নেতাদের বিরুদ্ধে শ্লীলতাহানির কেস দেওয়া উচিত সেটা করতে পারে না, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সাংবাদিককে গ্রেপ্তার করে এবং সেই সাংবাদিকের বিরুদ্ধে লজ্জাজনকভাবে মিথ্যাভাবে শ্লীলতাহানির কেস দেয়। এই হচ্ছে আমাদের রাজ্যের বর্তমান পরিস্থিতি। দেখতে থাকুন the news Bangla, আমরা কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।